বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। বন্ধন মিডিয়ার পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি মোহাম্মদ কাউসার মাহমুদ বলছিলাম। গতকালকে আপনারা দেখেছেন বন্ধা বিধবা ডিভোর্সি মেয়েদের অষ্টমতম পর্ব, আজকে হলো নবমতম পর্ব। যারা আপনারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো সকলে মনোযোগের সাথে ভিডিওটি দেখার আহ্বান রইল।
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।
প্রথমত যে মেয়েটি দেখাচ্ছি সেটা হলো শারমিন আক্তার, 1985 সালে জন্ম, পাসপোর্ট 4 ইঞ্চি। মেয়েটি বিবিএ কমপ্লিট। বর্তমানে মেয়েটি আমেরিকায় রয়েছে। ওনার একটি ছেলে সন্তান আছে। উনি আর ওনার ছেলে এখন আমেরিকায় রয়েছে। তো যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটির সন্ধান পেয়ে যাবে। তো যারা আমেরিকার সিটিজেন ছেলে রয়েছেন তারা যদি চান এই মেয়েটি সহজে পেয়ে যাবেন। তো তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবে, করলে এই মেয়েটির সন্ধান পেয়ে যাবেন। তারপরে মেয়েটি হলো ফামিদা ফাহিম, 1984 সালে জন্ম, পাসপোর্ট 3 ইঞ্চি, IT কোম্পানিতে জব করে। অত্যন্ত সুন্দর, নামাজি, ভদ্র মেয়ে। যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটির সন্ধান পেয়ে যাবেন। তারপরের মেয়েটি হলো নুজাত নরিন, 1985 সালে জন্ম, passport 5, MBA pass, Canada citizen মেয়েটি। উত্তরায় এবং বনানীতে শান্তিবাগে 4টা বাড়ি রয়েছে, বসুন্ধরায় 2টা বাড়ি। হাজারো কোটি টাকার মালিক এই মেয়েটি, কানাডা সিটিজেন, শর্ট ডিভোর্স। মেয়েটি অত্যন্ত সুন্দর, ভদ্র মেয়ে। যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটির সন্ধান পেয়ে যাবে। তারপরে মেয়েটি হলো 3 নম্বর সেক্টরে বাড়ি। মেয়েটি বর্তমানে টিচার অবস্থায় রয়েছে। কানিফা কাজী, 1986 সালে জন্ম, পাসপোর্ট 3 ইঞ্চি, ঢাকা ইউনিভার্সিটিতে মাস্টার্স পাস। মেয়েটি টিচার অবস্থায় একটি সরকারি স্কুলে রয়েছে। মেয়েটি অত্যন্ত সুন্দর, সুশ্রী, ভদ্র মেয়ে, শিক্ষিত মেয়ে। যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটির সন্ধান পেয়ে যাবেন। তারপরের মেয়েটি হলো ফারজানা ইয়াসমিন ইমা, 1990 সালে জন্ম, পাসপোর্ট 3 ইঞ্চি, বিএ পাস, সেক্টর 14-দের নিজস্ব বাসা। মেয়েটি অত্যন্ত সুন্দর, নামাজি, ভদ্র মেয়ে। যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটির সন্ধান পেয়ে যাবেন। তারপরে মেয়েটি হলো Sohagi Sharmin Sonia, masters complete, Khalilur Rahman degree college থেকে সিরাজগঞ্জ, মাল্টি ন্যাশনাল কোম্পানিতে জব করে। 1986 সালে জন্ম, পাসপোর্ট 3, সেক্টর 5-এ নিজস্ব বাসা রয়েছে। মেয়েটি অত্যন্ত ভদ্র, সুন্দর।
যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটির সন্ধান পেয়ে যাবেন। তারপরে মেয়েটি হলো শাহনাজ নাদিয়া, 1985 সালে জন্ম, পাসপোর্ট 2 ইঞ্চি, মোহাম্মদপুরে নিজস্ব 6তলা বাড়ি রয়েছে। মেয়েটি স্বামী মারা গিয়েছে। মেয়েটি অত্যন্ত সুন্দর, শিক্ষিত, নামাজি, ভদ্র মেয়ে। যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটির সন্ধান পেয়ে যাবেন। তারপরে মেয়েটি হলো লতিফা ইয়াসমিন লতা, 1984 সালে জন্ম, পাসপোর্ট 3 ইঞ্চি, এসএসসি পাস, ফরিদাবাদে নিজস্ব বাসা রয়েছে। মেয়েটি অত্যন্ত ভদ্র, নম্র, শিক্ষিত মেয়ে, ভদ্র। যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটির সন্ধান পেয়ে যাবেন। তারপরের মেয়েটি হলো রাবেয়া বিনতে বাদশা, 1986 সালে জন্ম, পাসপোর্ট 2, প্রভাষক কক্সবাজার কলেজের, অনার্স পাস, সেক্টর 10-এ নিজস্ব বাসা রয়েছে। মেয়েটি বর্তমানে কক্সবাজার আছে। যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটির সন্ধান পেয়ে যাবেন। তারপরে মেয়েটি হলো জজ সাহেবের মেয়ে, 14 নম্বর সেক্টরের নিজের বাড়ি, ফারজানা সাবিলি, 1989 সালে জন্ম, পাসপোর্ট 3, নিউ ইয়র্কের থেকে পিএইচডি কমপ্লিট। মেয়েটি অত্যন্ত সুন্দর, ভদ্র, শিক্ষিত মেয়ে। যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটির সন্ধান পেয়ে যাবেন। তারপরে মেয়েটি হলো মাজিদা শারমিন দীপু, 1987 সালে জন্ম, পাসপোর্ট 2 ইঞ্চি, অনার্স পাস, শেরপুরে হোম ডিস্ট্রিক্ট, ঢাকা 3 নম্বর সেক্টরের নিজস্ব বাসা রয়েছে। মেয়েটি অত্যন্ত সুন্দর, শিক্ষিত, ভদ্র মেয়ে। যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটির সন্ধান পেয়ে যাবে। তারপরে মেয়েটি হলো জিন্নাত রহমান, 1989 সালে জন্ম, হাইট পাসপোর্ট 4 ইঞ্চি, পোস্ট গ্র্যাজুয়েশন করান নর্দার্ন ইউনিভার্সিটি থেকে, সেক্টর 7-এ নিজস্ব বাসা রয়েছে, বনশ্রীতে বাড়ি রয়েছে। মেয়েটি অত্যন্ত সুন্দর, ভদ্র, নম্র, শিক্ষিত মেয়ে। যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটির সন্ধান পেয়ে যাবে। তারপরে মেয়েটি হলো জেসমিন আক্তার রীতা, টঙ্গী গাজীপুর নিজস্ব বাড়ি রয়েছে, অনার্স কমপ্লিট, 87-তে জন্ম, পাসপোর্ট 3। মেয়েটি অত্যন্ত ভদ্র, শিক্ষিত মেয়ে। যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটির সন্ধান পেয়ে যাবেন। তারপরে মেয়েটি হলো রেহানা বেগম, 1976-এ জন্ম, পাসপোর্ট 4 ইঞ্চি, এমএসসি কমপ্লিট, বাচ্চা হবে না, মেয়েটি বন্দা মেয়ে। যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটির সন্ধান পেয়ে যাবেন। তারপরে মেয়েটি হলো ফারজানা আক্তার রেখা, 1989 সালে জন্ম, পাসপোর্ট 2 ইঞ্চি, এসএসসি পাস, লালমাটিয়া, মিরপুরে নিজস্ব ফ্ল্যাট রয়েছে। মেয়েটি ডিভোর্স, একটি মেয়ে সন্তান রয়েছে।
মেয়ের নামে একটি ফ্ল্যাট রয়েছে। মেয়েটি অত্যন্ত সুন্দর ভদ্র মেয়ে। যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মিরপুর মেয়েটির সন্ধান পেয়ে যাবেন। তারা আপনারা আসুন, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটির সন্ধান পেয়ে যাবেন। তারপরের মেয়েটি হলো সাবরিনা নাবিন, 2টি ফ্ল্যাট রয়েছে মেয়ের নামে। 1985 সালে জন্ম, মিরপুরে বাসা, মাস্টার ডিগ্রি কমপ্লিট, পাসপোর্ট 2 ইঞ্চি। মেয়েটি অত্যন্ত সুন্দর ভদ্র মেয়ে। যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটির সন্ধান পেয়ে যাবেন। তারপরে মেয়েটি হলো কামরুন নাহার, 1982 সালে জন্ম, পাসপোর্ট 2 ইঞ্চি, বিএসসি ক্যাডার, আশকোনাতে নিজস্ব বাসা রয়েছে, উত্তরা 4 নম্বর সেক্টরও বাড়ি আছে। মেয়েটি বিএসসি ক্যাডার। মেয়েটি অত্যন্ত সুন্দর, শিক্ষিত, ভদ্র মেয়ে। যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটির সন্ধান পেয়ে যাবেন। তো এরকম হাজার হাজার মেয়ে রয়েছে বন্ধা, ডিভোর্সি, যাদের বাচ্চা হয় না এবং বাচ্চা সহ এরকম হাজার হাজার মেয়ে রয়েছে ঢাকায় বসবাসরত। তো আপনারা যাদের এখনই যাদের ডিভোর্সী বন্ধা মেয়ে লাগবে তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এরকম হাজার হাজার মেয়ে রয়েছে তাদের সন্ধান পেয়ে যাবেন। তো আপনারা আসুন, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এরকম মেয়ে পেয়ে যাবেন। 61 বছরের অভিজ্ঞতায় 31,000-এর অধিক ছেলে মেয়ে বিবাহ সম্পন্ন করা একটি প্রতিষ্ঠান, নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। তো আপনারা আসুন, আপনাদের মনের মতো জীবনসঙ্গী খুঁজে নিন। তা আমাদের অফিসের ঠিকানা উত্তরা হাউস বিল্ডিং, 9 নম্বর সেক্টর, 7C road, 16 নম্বর হাউস, দ্বিতীয় তলা, নর্থ টাওয়ার, মাস্কট প্লাজার উত্তর পাশে, দ্বিতীয় তলায়। আপনারা আসুন, আপনাদের মনের মতো জীবনসঙ্গী খুঁজে নিন। আজকের মতো এখানে শেষ করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।